Messi, ¡gol! Mateo.
স্বাগতম অল স্পোর্টসে। বাবার পথেই হাঁটছে ছোট ছেলে, সিরো মেসির জাদুকরী ফ্রি কিকে মুগ্ধ বিশ্ব। ফুটবল জাদুকর লিওনেল মেসি তার ক্যারিয়ারের গোধূলি লগ্নে দাঁড়িয়ে আছেন। ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, কে ধরবে মেসির হাল? ফুটবলের এই জাদুকরের উত্তরসূরি কে হবে? সেই জল্পনা কল্পনার মধ্যেই এবার পাদপ্রদীপের আলোয় উঠে এলেন মেসির কনিষ্ঠ পুত্র সিরো মেসি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, ইন্টার মিয়ামির অনূর্ধ্ব-৮ দলের হয়ে মাঠে নেমেছে ছোট্ট সিরো। বাবার মতোই জার্সির পেছনে শোভা পাচ্ছে বিখ্যাত ১০ নম্বর। ভিডিওর মূল আকর্ষণ ছিল সিরোর নেওয়া একটি ফ্রি কিক। মাত্র ৮ বছর বয়সেই বলের উপর তার নিয়ন্ত্রণ এবং শটের নিখুঁত নিশানা দেখে অবাক হয়েছেন খোদ লিওনেল মেসিও। মানব প্রাচীর এড়িয়ে বলটি যেভাবে গোলপোস্টের কোণ দিয়ে জালে জড়ালো, তা যেন মনে করিয়ে দিল মেসিরই কোনো আইকনিক মুহূর্ত। মেসির তিন ছেলে থিয়াগো, মাতেও এবং সিরো ছোটবেলা থেকেই ফুটবলের আবহে বেড়ে উঠছে। বার্সেলোনা ও পিএসজির পর বর্তমানে তারা ইন্টার মিয়ামির যুব একাডেমিতে নিয়মিত প্রশিক্ষণ নিচ্ছে। শুধু সিরো নয়, মেঝ ছেলে Mateo মেসিও নজর কাটছে লুইস সুয়ারেজের ছেলে বেঞ্জামিন সুয়ারেজের সাথে জুটি বেঁধে। ভক্তরা এখনই স্বপ্ন বুনছেন, ভবিষ্যতে হয়তো আবারও বিশ্ব ফুটবল দেখবে নতুন এক মেসি সুয়ারেজ জুটির রসায়ন। তবে আপাতত সিরো মেসির এই জাদুকরী ফ্রিকিকই বলে দিচ্ছে, রক্ত কথা বলে। মেসির তিন ছেলে কি পারবে বাবার পথে হাঁটতে? কমেন্টে জানান, আর ক্রীড়া জগতের খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।